স্পোর্টস কার্নিভ্যাল দুর্গাপুরে স্পোর্টস কার্নিভ্যাল শুরু হয়েছিল গত নয় জানুয়ারি থেকে আয়োজক ক্লাব সমন্বয় সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি দুর্গাপুর ভকত সিং স্টেডিয়ামে গত পাঁচই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে শুরু হয়েছিল স্পোর্টস কার্নিভ্যাল এই স্পোর্টস কার্নিভ্যালে একশো সাঁত্রিশটি ইভেন্ট বারো হাজারেরও বেশি প্রতিযোগী পঁচিশ লক্ষ টাকার প্রাইজ মানি এই স্পোর্টস কার্নিভ্যালে ছিল ক্রিকেট ফুটবল টেনিস দাবা ও অ্যাথলেটিক সহ নানান ইভেন্ট এদিন স্পোর্টস কার্নিভালের শেষ দিনে দুর্গাপুর ক্লাব সমন্বয়ের ক্লাব সদস্য পঙ্কজ রায় সরকার বলেন কার্যত এটা মিনি অলিম্পিক যেটা শুরু হয়েছিল গত পাঁচই জানুয়ারি অনুপম রায়ের গান দিয়ে মোট এখানে একশো ইভেন্ট রয়েছে দুর্গাপুরে এমন স্পোর্টস কখনো হয়নি সারা মাঠ জুড়ে এত ক্রীড়াপ্রেমী মানুষ যারা দেখছেন উপভোগ করছেন ইনডোর গেমস হচ্ছে আউটডোর গেমস হচ্ছে কিক বক্সিংয়ের মতো ইভেন্ট স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের এবং ক্রীড়া সংস্থা যারা আছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই প্রথম বছর স্পোর্টস কার্নিভ্যালে আমাদের অভিজ্ঞতায় যেমনভাবে আমাদের সাহায্য আছে কিছু মানুষ আমাদের পরামর্শ দিয়েছে যে এটা করলে ভালো হতো সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করছি আমরা সামনের বার এ যা দেখছেন আমরা ডাবল ভেলোসিটিতে স্পোর্টস কার্নিভাল করতে পারবো এটা আমাদের এখানে অলিম্পিক হলো গত পাঁচ তারিখে অনুপম রায়ের সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হয়েছিল মোট একশো সাঁত্রিশটা ইভেন্ট মানে যা তো ভাবা যায় না দুর্গাপুরে অতীত কখনো হয়নি এবং দেখছেন এই চারিদিকে মাঠ ছড়িয়ে এত ইভেন্ট এত মানুষজন এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারপরে হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষ তারা সব দেখছেন উপভোগ করছেন ইনডোর গেমস আছে আউটডোর গেমস হচ্ছে এমনকি কিক বক্সিংয়ের মতো হচ্ছে ইভেন্ট এবার হচ্ছে যে স্পোর্টস কার্নিভালে যুক্ত হয়েছে আর আমরা অভিনন্দন জানাবো দুর্গাপুরের মানুষদের যেমনভাবে ঠিক তেমনিভাবে বিভিন্ন ক্রীড়া সংস্থা যারা আছে তারা হচ্ছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ফলে আমাদের প্রথম বছর এই স্পোর্টস কার্নিভালের অভিজ্ঞতা এই অভিজ্ঞতা থেকে যেমনভাবে সাফল্য আছে আমাদের বেশ কিছু হচ্ছে আমরা মানুষজন আমাদের পরামর্শ দিয়েছে আরও এটা করলে ভালো হতো সমস্ত পরামর্শ আমরা এক জায়গায় করছি ওরে আমরা সামনের বার এ যা দেখছেন তার হচ্ছে ডবল ভেলোসিটিতে আপনার সামনের বার रिपोर्ट एक्टिव बांग्ला दुर्गापुर